ভাই, মুসলমানের জন্য বিশেষ করিয়া আল্লাহর কালাম কুরআন শরীফ যে কিতাব যেটা আছে, এটা আমরা মুসলমানের জন্য শিক্ষাটা অর্জন করা অত্যন্ত দরকার। নামাজ ও কুরআন শরীফ তিলাওয়াত লাগে। এর লাগি বাচ্চাদের সবাই মক্তবের মধ্যে শিক্ষা যেটা দেওয়া হয়, এটা আমরা ইসলামের বুনিয়াদি মেইন শিক্ষা। এটার উপরে আমরা দুর্বল থাকতাম না। বাচ্চাদের উপযুক্ত শিক্ষা দেওয়া সকালবেলা সবাই বক্তব্যের মধ্যে, যার কারণে সকালবেলা যে শিক্ষা দেওয়া হয় কুরআন শরীফ শিখানি হয়। এর জন্য প্রত্যেক মানুষে যদি আমারে আপনারে প্রশ্ন করে কুরআন শরীফ তিলাওয়াত করিয়া শোনানি, সারা মুসলমান হকলে কুরআন শরীফ তিলাওয়াত জানন। ও শিক্ষার কারণে সকালবেলা শিক্ষার একটা আমরা সুব্যবস্থা, বড় ভালো ব্যবস্থা, ওটার কারণে ইসলাম ধর্মের মহাগ্রন্থ কুরআন প্রত্যেক মুসলমানরা তিলাওয়াত জানে। ইলা হওয়া যায় না, ইটা লাখের মধ্যে কজন বারইতে পারেন সুরাও বালা তিলাওয়াত জানালে প্রত্যেকে কুরআন শরীফ তিলাওয়াত জানে, মানে সুরাগুলাও তিলাওয়াত জানো, জানোই না না কোন যায়? সব মুসলমানে কুরআন শরীফ তিলাওয়াত জানোই নানি? সবে জানে। কলিমা পড়া জানোই নানি? জানন, সবেও জানো, সবেও জানো। যার জন্য আমরা মুসলমান, আমরা মুসলমান সমাজ, আমরা শিক্ষার প্রয়োজন আছে। শিক্ষা এমন এক বস্তু, শিক্ষা কোনোদিন মানুষে ছিনাইয়া নিতে পারে না। যে যতটুক শিক্ষা জ্ঞান অর্জন করবা ততটুক আপনার জীবনে ফায়দা। জেনারেল শিক্ষা যেটা, এটা দুনিয়ার লাগি। ইসলামিক শিক্ষারে যেটা আমরা গুরুত্ব দিতাম, প্রথমে সবাই মক্তবের যে শিক্ষা যেটা আছে ওটার উপরে আমরা মুসলমানরা গুরুত্ব আমরা বেশি করিয়া দিতাম। আমরা সবাই মক্তবের শিক্ষার উপরে বেশি আমরা গুরুত্ব দিতাম। তারপর হইল গিয়া দিনী শিক্ষা হইল গিয়া মাদ্রাসা। মাদ্রাসার মধ্যে ছেলেরারে দেখা কারণে থাকছে গিয়া, একজন ছেলে যদি আপনার আলিম হয় কিংবা তো হাফিজ যদি বানাইতে পারেন, এটা আপনার বহু বড় একটা সদকায় জারিয়া। হাফিজ আলিম যদি হয় না, মাদ্রাসা টিকাইয়া রাখা যায় না, মসজিদের ইমাম পাওয়া যাইত না। আর ইমাম না হইলে আপনার ইসলামরে বিদায় দিতে আমরা তাকি বেশি সময় লাগতো না। এর জন্য ইসলামিক শিক্ষাটারে গুরুত্ব দিতাম। জেনারেল শিক্ষার জেলা আমরা গুরুত্ব দিই, ওলা যদি ইসলামিক শিক্ষারে গুরুত্ব দিতাম, আমরা ইসলামর আরো বেশি উন্নত হইল নে, উন্নত হইল নে। মা বাবার উপরে কিছু দায়িত্ব আছে, সন্তানাদিরে আপনি উচ্চ পর্যায়ের শিক্ষা যদি অর্জন করাইতে পারেন না, মোটামুটি চলার বুঝ শিক্ষা হইতো। আমরার দেশ আমরার অত পরিবেশ খারাপ হয়েছে, আমরার এলাকার দেশ কিছু কিছু জায়গাত দেখা যায় মাত্র 2 বা পাঠশালা পাস, এরপরে আর বাচ্চারা আর পড়াইবার লগও নাই।
আর লগও নাই, ওলা নানি। আমরা মনে করি খালি খাওয়াইয়া বড় করলাম, ও আমার দায়িত্ব আদায় করে লিছি, এটা জি না। মার উপরে শিক্ষা, বাবার উপরে, মা বাবার উপরে হক আছে। সন্তানকে লালন পালন করি 1 নম্বর বড় করা, 2 নম্বর ইয়া থাকছে গিয়া সন্তানকে উপযুক্ত শিক্ষা শিক্ষিত করা। সন্তানকে আপনি ইসলামিক পূর্ণাঙ্গভাবে আপনি শিক্ষা দিতা, জেনারেল শিক্ষারে আবার গুরুত্ব দিতা। আর শুধু তাই শেষ নাই, সন্তানকে আরো বিভিন্ন শিক্ষা এটা গার্জিয়ানশিপ হিসাবে দিয়া যাইতাম, গার্জিয়ান হিসাবে। যেমন মসজিদও 2 ঘন্টা মেসাবর দায়িত্বে, বাচ্চা খুব বেশি ডরায়, মাদ্রাসাত বা স্কুলও গেল 5 ঘন্টা, 7 ঘন্টা, 1 ঘন্টা তার প্রাইভেট 8 ঘন্টা, 8 ঘন্টা সে ঘুমাই গেল 16 ঘন্টা, 8 ঘন্টা রইছে সন্তান মা বাবার দায়িত্বে। ও 8 ঘন্টার মধ্যে মা বাবায় প্রত্যেক সন্তানকে সুশিক্ষা দিতা। সন্তানে যদি বেশি যন্ত্রণা করে, বেশি যদি সন্তানে দুষ্টামি করে, মা বাবায় উপযুক্ত তারে শাস্তি ছোট থাকতে দিয়া যাইতা। ছোট থাকতে যদি শাস্তি দেন না, বড় ইয়ারলে তারে কন্ট্রোল আনা সম্ভব হইত নাই। এর জন্য রাস্তার মধ্যে লাগালাগি করে আমরার দেশের একটা প্রথা হয়ে গেছে গিয়া, আমার ছেলেরে মারি দিছে একজনে, আমরা লগে লগে গরম হয়ে যায়। নিজে যাচাই করতাম খেনে মারলো আমার ছেলেরে, আমার মেয়েরে খেনে মারলো, নিজে যাচাই করিয়া দেখতাম যদি আমারটার মধ্যে ভুল থাকে তাহলে আমি তারে উপযুক্ত শাস্তি দিতাম, সে ডরাইব, ভয় পাইব। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ব্যাপার হোক, রাস্তায় বালা হোক, এর লাগি মাঝে মাঝে রাস্তার দেখুন জানি কিছু ছেলেরা মোবাইল চালায়, চালায় নি না কোন যায়, ও যে তার রাস্তাত মোবাইল চালায়, এটা আবার খুব খারাপ, খুব নিন্দনীয় জিনিস। আসলে আমরা মাঝে মাঝে দেখি হস মাতি না, সেও মোবাইল লুকাই লিছুন, সেও লুড্ডু খেলা বাদ দিলাইছেন। আসলে আমরা বুঝিয়েন না, এটা আমরা পরিবেশ নষ্ট করে। মোবাইল চালাইতা গড় চালাও না, মোবাইল চালাইতা গড়ে চালাও, গড় চালাইতে সময় আপনি ওলা সেইবে চালাও যাতে আপনার ইগুর আওয়াজ বেশি দূর হয়ে যায় না, মোটামুটি একটা লাইনে। আরে বা বাবা আসন মা আসন এরাও বেশি সাউন্ড শুনতো না, আইজ শুনাইলা খাইন শুনাইলা ফরু আপনার সরম উঠি যাব। রাস্তাত মোবাইল চালানি যেটা এটা নিন্দনীয় কাজ। রাস্তাঘাটে মানুষে মোবাইল চালানি দেখলে কইব এই গ্রামের ছেলেরা একবারে বেকার, গ্রামের পরিবেশটা বালা নাই, এই গ্রামের বড় মানুষ যারা এরা হয়তো ঠিক না, এরারে তাড়াইন না কুদাইন না, এই গ্রামের শিক্ষা বনকম। শিক্ষিত ছেলেরা যারা দেখবা রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করতো নাই, তার ঘরে সময় খাটাইব লেখার মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে সময় খাটার, যদিও মোবাইলের সময় খাটায় তবে ভালো লাইনে খাটাইব।
বালা লাইনে বালা বালা প্রোগ্রাম দেখব, ডক্টর জাকির নায়কর প্রোগ্রাম দেখব, তারেক জামিলের প্রোগ্রাম শুনব, তাহিরুল কাদিরের ওয়াজ শুনব, বড় বড় অতিথির ওয়াজ শুনব, বড় বড় পণ্ডিত কবি ওগুলোর ওটা শুনব, জ্ঞান বাড়ব। ওটা তো শুনতাম না নি আমরা, না খালি খটাই নিয়ে ব্যস্ত। খটাই তো সামনে আইসে চাতুরা দেখিল্লাই খটাই আর যদি আর খাট্টুশালি লিয়ে ব্যস্ত, বেহুদা এমবি ছাড়বো, কোনো ফায়দা এমন নাই। বালা বালা প্রোগ্রাম দেখো, দেখলে জ্ঞান বাড়ে, বালা বালা বক্তব্য শুনো, জ্ঞান বাড়িব। মোবাইল বহুত কিছু শিকার আছে, শিখ। গরম মোবাইল চালাও, ফটো যে মোবাইল চালানি ইটা ফটো বইয়া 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 আদত বাত হয়ে যায়। এটা আসলে মানছে কিছু বাইরা মানছে দেখলে নিন্দা করব, ও গ্রামেরও বদনাম আইব, সারার বদনাম আই যাব, কইব এই গাঁৱৰ পরিবেশ পালা নাই, সৰুতা ফতে ঘাটে খালি পাওয়া যায়, কইব না না কোন চায়। এলে গরম মোবাইল চালাও, গরো তাকো, আর বারোইছো বাজারাটে গেছো এগু দোসরা মাত, রাস্তাঘাটে মোবাইল চালানি অধিক সময় কাটানি। নবীজিয়ে কইসন ছয়টার তাকি একটা কইয়া কইসন, তুমি তাই ছয়টা জিনিস তাকি যদি বাঁচি যাও, আমি রসুল্লাহ তোমাতানোর জামিনদার হয়ে যাব। ছয়টার মধ্যে একটা কইলিয়ার একটা কইসন রসুল্লাহ, রাস্তাঘাটে অযথা তুমি তাই সময় নষ্ট করিও না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও আয়াতর ব্যাখ্যা টানছন তাফসিরে ইবনে কাসিরের মধ্যে। রাস্তাঘাটে সময় নষ্ট করিও না, অযথা সময় বলে এখানে রাস্তার পাশে বেশি সময় নষ্ট করবাই বেহুদা মাত আইব, এর বাদে সময় নষ্ট করবাই মানুষে সালাম করব, জবাব দিতায় না, গুনাহগার হইবাই। মানুষ যাতায়াতের সময় মানুষে তোমারে জিজ্ঞাসা করব কোনো সন্ধানের, তুমি তারে কোনো সন্ধান বাতাইয়া দিতায় না, গুনাহগার হইবাই। তোমার উপরে হক হই গেছে গিয়া তারে বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া। এর লাগিয়া রাস্তাত অযথা সময় নষ্ট করাটা বালা নাই, ই ব্যাপারে খেয়াল কথা। আমরা দেখো সময় যার না, সময় যার না, কিন্তু আরব কান্ট্রিত দেখলাম তাদের মানুষের কাছে সময় নাই, যার যারই ব্যস্ততা চলাফেরা। আল্লাহর বন্দেগান এশার নমাজ পড়িয়া আরবের মুসলমানরা এশার নমাজ পড়িয়া মসজিদের ভিতরে গোল্ডেন কালার থাড়িয়া বানাইলাছে, কুরআন শরীফ টান দি বাইর করিয়া তারা সূরা ওয়াকিয়া তিলাওয়াত করের। আল্লাহ তারার গরিবি দূর করতো নি না আমার করতো বাবা, যার কারণে এশার নমাজ পড়িয়া ওয়াকিয়া তিলাওয়াত করের, সূরা মুলক তারা তিলাওয়াত করের। আমরা মুসলমান ঘরে ঘরে কুরআন, কিন্তু তিলাওয়াতের অভাব। যারা সন্তান আদি স্কুলে পড়াইতরা পড়াকুয়া এটাও প্রয়োজন, কিন্তু সন্তানাদি হকলের প্রত্যেক দিন একবার গার্জেন টকলে আদেশ সরক্কা বলে স্কুলের বই বাহির করার পূর্বে সামান্য সময় আল্লাহর কালাম কুরআন শরীফ রে তিলাওয়াত করো। এইভাবে যদি রুটিন অনুযায়ী প্রত্যেক দিন সন্তানরা যদি এক রুকু দুই রুকু তিলাওয়াত করে, আপনার ঘরে কন্টিনিউ কুরআন শরীফ তিলাওয়াত জারি হয়ে গেল গিয়া।
যার জন্য রাসূলুল্লাহ ফরমাইন, একটা সন্তান জন্মগ্রহণ করলেই বাড়িত রহমতর ফরিস্তা যায়। যার কারণে আর 2 নম্বর অইল গিয়া যে বাড়িত আল্লাহর কালাম কুরআন শরীফ তিলাওয়াত হয়, সেই বাড়িত আল্লাহর ফরিস্তা যায়। আর 3 নম্বর অইল যে বাড়িত মেহমান গিয়া ঢুকন, সেই বাড়ির লগে অইয়া গিয়া রহমতর ফরিস্তা যাইন, রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। মেহমান যায়, আখতা আইছন মুসাফির একজন, আখতা বাইরা কোনো মেহমান আইছন, মেহমান গেলে মেহমান নওয়াজির কারণে বাড়িত রহমত নাজিল হয়। আমরার দেশো একটা কিছু বদ আকিদা আইছে, আমরা কিছু বিশ্বাস করি যে আমরার ইসলাম ধর্মর মধ্যে এটা নিষিদ্ধ, আমরা কিছু মানষে আবার বিশ্বাস করিলাই। কিছুদিন আগে, 1.5-2 মাস আগে ভূমিকম্প দিছে, দিছেন না? 1.5-2 মাস আগে বা 2.5 মাস, 3 মাস আগে অইব। আমি গাড়িত আছলাম, ফুয়া মারাত ই সময় আমি আওয়াজ বুঝ পাইছি না, ভূমিকম্পর ধাক্কা টাইম বুঝ পাইছি না, গাড়িত থাকলে তেমন বুঝা যায় না। তো ভূমিকম্পর খবর পাইলাম, আর কিছুক্ষণ পরে খবর আসলো, বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন দিলওয়ার হুসেন সাইদি ইন্তেকাল অই গেছইন। আর কিছু পরে একটা ফোন আসলো, হুজুর, আমার ঘরে খানিগুলা একবারে পাক করিয়া রাখা, এগুলা খাইতাম পারিনি। আমি কইলাম, ইতা তো কোনোদিন শুনছি না, বাধা নাই। আমাদের ইসলাম ধর্মে বিলকুল নিষিদ্ধ নাই, কারণ এ থাকছে আমরার ভূমিকম্পর লাগি কোনো সম্পর্ক নাই। আমরার ভূমিকম্প দিলে যা ঘরের মধ্যে পাক করা আছে সব বস্তু আমরা খাইতাম পারি, বাধা নাই। ইটা অইল সনাতন ধর্ম, তাদের শাস্ত্রে আছে, ভূমিকম্প দিলাইলে যা কিছু খাওয়ার দ্রব্য আছে সব কিছু কিন্তু তারা ফালাই দিন। কিন্তু আমরার ইসলাম ধর্মে ইটা নিষিদ্ধ নে, আমরা খাইতাম পারি। সনাতন ধর্মে নিষিদ্ধ, ইটা আমরা মানতাম না। যদি মানি, আমার লাগি ক্ষতিকর। আমরা এগুলা বেহুদা অযথা নষ্ট করতাম না, ফালাইতাম না। যার কারণে বিশেষ করে 6টা তো বাজিয়া আসছে, মৌলানা সাহেব আইলানি, দুরূদ শরীফ পড়ো কাসান, আল্লাহুম্মা আর 300 টেকা। আর আমার বাড়ির তফুদ্দা বেমার, তান তিনো মেয়ে 300 টেকা দিছইন। আমরা চান্দা জুরে যাতাইতাম না, যার যার ইচ্ছা দিবা, বুঝাইছেন? যার যার ইচ্ছা যে যত পারইন দিবা, কেউর চাপ সৃষ্টি করতাম না। আয় আল্লাহ, আমার দাদা বড় বেমার, আল্লাহ তান তিনজন মেয়ে সন্তান অকলে 300 টেকা দিছইন, সদকারে কবুল ফরমাও, দাদার বেমার খান্তা শিফা দেও। আল্লাহ নোয়াটিল্লার জব্বার সাহেব দিছইন 100 টেকা, তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সদকার বদৌলতে রুজি রোজগার বাড়াই দাও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। আরেকটা অইল গিয়া আমরার বুরা একটা আকিদা, ইটা আমরার ইসলাম ধর্মে যে তাওয়িজাত যেটা হয়, তাত নিষিদ্ধ নাই। সন্তান জন্ম অইছে, মরা বাড়িত তাবিজ গেলে আইন খাই গেছে, ইটা বেহুদা। হ্যাঁ, মরা বাড়ি গেলে বা জিন্দা অইছে এক বাড়ি, ই বাড়ি গেলে আইন খাইলিছে, ইলা কুনু নিষিদ্ধ। ইটা অইল গিয়া যারা ইন্দ্রজাল তান্ত্রিক চালাইন, এরার লাগি। ইটা আমরা বিশ্বাস করতাম না। আমরা ইটা বিশ্বাস করলে আমরা ইমানর মধ্যে নকশান আই যিবো। ইটা আমরার লাগি না, ইটা অন্য জাতির লাগি, অন্য ধর্মর লাগি।
যাই হোক, এর জন্য বিশেষ করিয়া আল্লাহর বান্দেগান, কুরআন এমন একটি কিতাব, আল্লায় ঘোষণা করেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমি আল্লায় অবতীর্ণ করছি তোমাদের জন্য যে কুরআন, সেই কোরআনটা আমি প্রথমে যদি নাজিল করতাম পাহাড়ের মধ্যে, আমি চাইছিলাম পাহাড়ের মধ্যে রাখতাম, কিন্তু পাহাড়ে সে কোরআনর হুরমতে গিয়া পাহাড়ে গচ্ছে না, পাহাড়ে গছল না, জমিনে গছল না। কারণ ইয়া থাকছে গিয়া কুরআন এমন একটি কিতাব, যদিও দেখিয়ার এমনি ওজন হইব 500 গ্রাম, আধা কেজি বলে না, কিন্তু যদিও ওজনে দেখিয়ার 500 গ্রাম, কোরআনের গুণ কতটুক মাহিত্য আছে বাবা। যার জন্য দেখো, আমি একটা উদাহরণস্বরূপ আপনাদের সম্মুখে আমি আনিয়ার, আল্লাহ শব্দ যেটা আছে এটা কোরআনের মধ্যে আছে, এক জায়গায় না ভিন্ন ভিন্ন জায়গায়। আল্লাহর জাত এমন এক জাত, ও যাতে হয়তো তুমি তান বুঝিলাও, আমি এমন এক জাত, আমার যে নাম আছে নামর কয়েকটা যদি অক্ষর কমি যায়, কয়েকটা হরফ কমি গেলেও কিন্তু আমার নামর মানা বিগড়ে না। যেমন একটা উদাহরণ দেই, শামসুন শব্দর অর্থ হইল আরবিতে সূর্য। শামসুনর শিন এগু কমাইলা কোয়া, মাসুন সোয়া, ও এক হরফ কমায় মানা কমি গেছে, মানা বিগড়ি গেছে, উন্নত হয়ে গেছে। কামারুন শব্দের অর্থ হইল চন্দ্র। কামারুনর কাফ সাড়ি দেখা, মর শব্দ হইল, মর শব্দের অর্থ হইল গিয়া যাওয়া। কিন্তু আল্লাহ এমন এক শব্দ আল্লাহ কইত্রা বন্দা, আমি আল্লাহকে তুমি তা একটু চিন্তা করো। আল্লাহু যে শব্দ আছে বিসমিল্লার মধ্যে আছে, বিসমিল্লাহির বিসমিল্লাহ কইতে আল্লাহ শব্দ আছে আলিফ লাম লাম হে আল্লাহ। আল্লাহর মধ্যে আলিফ যদি তুমি তানে ছাড়ি দেও, আল্লাহ ছাড়ি দিলে কুরআন আবার আমার নাম আছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আবার আল্লাহর নাম রইছে, মানা বিগড়িছে না। আর একটা লাম কমাইলা কুয়াম, কুরআন অন্য জায়গার মধ্যে আছে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আবার যদি লাম আর একটা ছাড়া হয়ে যায়, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহ এমন এক জাত, তান এক জাতি নাম, যে জাতর নামর অক্ষর কমি গেলেও কিন্তু জাতি নাম বিগড়ে না। আল্লাহ জানানো আল্লাহু শব্দ আমার নাম কুরআন শরীফ অসংখ্য জায়গার মধ্যে আছে রে বন্দা। কিন্তু দেখেন, আপনাদের সম্মুখে আমি উদাহরণস্বরূপ আর একটা এক্সাম্পল হিসাবে আর একটা ঘটনা আপনাদের সম্মুখে নিয়ে আমি বুঝাইতে চাই। জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল, কুরআন যেই সময় আরব দেশের মধ্যে জায়গায় জায়গায় সুপরিচিত হয়ে গেল গিয়া, কুরআন আল্লাহর কালাম নাজিল হয়ে গেছে গিয়া।
কেউ কোরআনরে পুরাপুরি মানে না, কেউ আবার মানে, উতবা, সাইবা, মুগিরা ইতা কেউ মানের, কেউ মানের না। কিন্তু আল্লাহর কালাম কুরআন শরীফ বিভিন্ন পাথরের মধ্যে লেখা, বিভিন্ন গাছের মধ্যে লেখা, এক একটা আয়াত যে সময় যেটার প্রয়োজন হইছে নাজিল হইছে। কুরআন শরীফ টোটাল নাজিল হইতে একবারে নাজিল হইছে না, 23 বৎসরে সেই কুরআন শরীফ নাজিল হইছে। কত বছরে? 23 বছরে, মনে রাখবা। আর কুরআন শব্দের অর্থ কিতা? ফড়া। কুরআন শব্দের অর্থ ফড়া, আমরা জানিয়া রাখা দরকার। আখতাকে প্রশ্ন করলো বলে, তুমি যেন কুরআন শরীফ পড়ো, কুরআন শব্দের অর্থ কিতা? বলে ফড়া। কোরআনের আরো বিভিন্ন মানা মুহাদ্দিসিনে কেরাম হকলে, মুফাসসিরিনে কেরাম হকলে বিভিন্ন মানা লইছন। কোরআনের লগে আরেক শব্দের অর্থ আনছন কেরাউন, অর্থ হইল গিয়া ফড়া ওই গেছে অতীতে। এটার মানা লইছন নবীজি কোরআন শরীফরে পুরাপুরি পড়ি লিছন। আরেক মানা লইছন কারনুন শব্দের অর্থ হইল শিং, যারা জানোয়ারে তার শিং দিয়া দেহ রক্ষা করে, এর অর্থ হইল গিয়া কোরআনের অর্থ হইল শিং। শিং কোরআনে আমদারে বুড়া কাম থাকি বাঁচাইতো, যার জন্য হইল গিয়া কোরআন আল্লাহর কালাম এই কিতাব। এই যে কোরআন আল কারিম যে কিতাব যেটা আছে, কোরআন শরীফ হঠাৎ কোনো কারণবশত এখান পুরাতন হয়ে গেছে গিয়া, মানে এমনি ফাত্তা ছিঁড়ি গেছে, কিতা করা এখান। তার মাসলা হইল গিয়া আপনি সমন্দর বাসাইয়া দিলাইতা, সমন্দর এখন নাই, দরিয়া নাই, দফন করি একটা এমন এক জায়গার মধ্যে গাড়ক্কা যে জায়গার মধ্যে উড়াউড়ি হয় না, কবরিস্তানও যে কোনো বাল এক সাইডে কোরআন শরীফরে আপনি সুন্দর করিয়া দফন করিলেন, আর সমন্দর থাকলে সমন্দরের মধ্যে আপনি বাসাইয়া দিলেন। যে আল্লাহর কালাম কোরআনের মধ্যে শিফা আছে, কোরআনের মধ্যে রুজি রোজগারের সব কথা কিছু উল্লেখ আছে। আল্লাহ কোরআন ঘোষণা করছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিনহু লা ইয়াহতাসিব। ও বাড়ি থেকে আইছেন? ওই তো ঠিক আছে। আল্লাহ কইতে ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে আমারে ডরাই গেছে, আমারে ডরাইছে, যে আমারে ডরাইছে, ডরাইছে, ডরাইয়া কি করছে? ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, এমন ডর ডরাইছে, সে জীবনে অপরাধ করছে কিন্তু আল্লাহরে ডরাইয়া সব কিছু ছাড়িয়া সে কিতা করছে, আমার কোরআনের দ্বার লই লিছে। মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিনহু লা ইয়াহতাসিব, সে আমার উপরে এমন বিশ্বাস রাখছে, আল্লাহ আপনি আমারে খাওয়ানেওয়ালা, আপনি সানেওয়ালা হইয়া বিশ্বাস রাখিলাইছে, আমার উপরে তাওয়াক্কুল করিলাইছে, আমি আল্লাহ ওই ডরানেওয়ালা বন্ধ হলরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে বেশিমার রিজিক দান করি। হোক সুবহানাল্লাহ। যারা ডরাই জানে লাগি ও আয়াতকু আমরা দেখছি বিভিন্ন ফজিলতের কিতাবও আছে, ওমান ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিনহু লা ইয়াহতাসিব ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া হুয়া হাসবু ইন্নাল্লাহা বালিগু আমরি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। এই আয়াত পড়িলে রুজি রোজগার বাড়ে।
আর একটা আয়াত পড়লে রুজি বাড়ে, রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। এই আয়াত পড়লে ওয়ালা বেশিমার রুজি আল্লাহ দান করেন। আর একটা হইল গিয়া দোয়া, আল্লাহুম্মা ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু যদি মানুষে যদি বেশিরভাগ গভীর রাত পড়ে আর এমনিও যদি পড়ে তারে আল্লাহ রিজেক কুশাদা করেন। আর শুক্রবার দিন একটা ফড়া আছে, খুতবার আগে ফড় হয়ে যাইতো গিয়া, সুন্নতর পরে খুতবার আগে দুরুদে তুনাজ্জিনা সাতবার, আগে সাতবার পড়িলাইতা, মাঝখানো ও দোয়াটা যদি পড়েন সাতবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা, আরো সাতবার, লাস্টে আরো দুরুদে তুনাজ্জিনা সাতবার। এইভাবে জুমার দিন যারা ধারাবাহিকতা হিসাবে পড়িবা, আল্লাহ এরারে দিনে দিনে ধনী বানাইবা, মানে গনিমতওয়ালা ধন দৌলতওয়ালা বানাইবা। সুবহানাল্লাহ। ও দোয়া সাতবার, আর আগে করে দুরুদে তুনাজ্জিনা সাত সাত, ও গনিমতওয়ালা আল্লাহ বানান ই দোয়াটা পড়িলে। যার জন্য কুরআন আল কারীমের মধ্যে সূরা ইয়াসিন এমন একটি সূরা, যে সূরাটা তিলাওয়াত করলে কতটুক সওয়াব কুরআন আল্লাহর যাতে ঘোষণা করেন। আর আবার রাসূলুল্লাহর হাদিস হইল গিয়ে, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনু ইয়াসিন। আমরার জেলা কলব আছে তেমনি ভাবে কোরআনের কলব হইল গে সূরা ইয়াসিন। ওমান কারা ইয়াসিন, সেও যদি সূরা ইয়াসিন শরীফ যদি একবার পড়েন, কাতাবাল্লাহু লাহু বিকিরাতিহা কিরাতিল কুরআন আশারা মাররা, একবার সূরা ইয়াসিন শরীফ পড়িলে 10 কুরআন খতমের সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। আমি যখন হুজাত পড়াচ্ছিলাম তখন শুনলাম বহু বড় উচ্চ পর্যায়ের একজন আলিম সাহেব আসলে। আলিম সাহেব একবার ভারতের একজন বড় ধরনের খেলোয়াড় আসলা, যার নাম হলো আজহার উদ্দিন, ক্রিকেটার খেলোয়াড় আসলা, আগর পুরাতন খেলোয়াড়। একদিন আজহার উদ্দিনটা জিজ্ঞাসা করলা, ও আজহার, তোমার আল্লাহ এত বড় একজন খেলোয়াড় বানাইছে, বহুত নামি গুণী মানুষ আল্লাহ বানাইছে, নিশ্চয় রবা তোমার মধ্যে কোনো বালা আমল আছে আল্লাহর দরবারও। ও সময় সে উত্তর দিল, কইল, মৌলানা সাহেব, যেহেতু আপনি আমারে প্রশ্ন করছেন আপনার উত্তর দিয়ার এমন কোনো বড় আমল নাই, তবে যেই দিন তাকে সূরা ইয়াসিন শরীফ পড়া আমি শিখছি, আজহারউদ্দিন কইতরা, যেই দিন তাকে সূরা ইয়াসিন শরীফ পড়া আমি শিখছি সেই দিন তাকি আইজ অবধি আমার সূরা ইয়াসিন শরীফ কজা নাই। সুবহানাল্লাহ। মানে ও সূরা ইয়াসিন ওয়ালা পাকড়িয়া দর্শন, সূরা ইয়াসিন কজা নাই, একটা সূরা তিলাওয়াত করলে 10 কোরআন খতমের সওয়াব। বুধবাইতরান 10 কোরআন খতমের সওয়াব। সূরা ইয়াসিন শরীফ কয়েকদিন পড়লে মুখস্থ হয়ে যায় গিয়া।
এর জন্য বিশেষ করিয়া হে দিছে। হ্যাঁ, তোমার নাম কিতা?
জাবির আহমদ।
জাবির আহমদে দিছেন 100 টাকা। আল্লাহ বাচ্চাগুলো বেশি করে পড়া হইবার তৌফিক দাও। যার জন্য বিশেষ করিয়া কুরআন আল কারিমের মধ্যে আরো কিছু ফজিলতওয়ালা সূরা আছে। মাগরিবর পরে যদি ফারন সূরা ওয়াকিয়া, ফারন নাতে এশার নমাজের পরে সূরা ওয়াকিয়া, যারা দাইম করিয়া সূরা ওয়াকিয়া পড়িবা রুজি রোজগার আল্লাহ জমিনের মধ্যে বেশিমার বাড়াইয়া দিবা। এর জন্য আল্লাহর বন্দেগান সূরা ওয়াকিয়ারে বেশি বেশি করিয়া তিলাওয়াত করক। বেশ লম্বা সূরা না, 5 মিনিট লাগে। সূরা ওয়াকিয়া দাইম করিয়া পড়ক, বেশ করি পড়ক দাইম করিয়া। কারণ সূরা ওয়াকিয়া পড়লে গরিবই দূর হয়, আর সূরা মুলক এশা বাদে পড়িলে বেশ সময় লাগে না, 4 থেকে 5 মিনিট লাগবো মুখস্থ হয়ে গেলে গিয়া। সূরা মুলক তিলাওয়াত করলে কবরের আযাব তাকে আল্লাহ মাফ দিবা। হক সুবহানাল্লাহ। যাই হোক, এর জন্য কোরআনের মধ্যে সব কিছুর শিফা আছে, কোরআনের মধ্যে বরকত আছে। আল্লাহর রসুলে ফরমান, যে বাড়ির মধ্যে কুরআন শরীফ তিলাওয়াত হয় রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়। আর যে বাড়ির মধ্যে আল্লাহর কালাম কুরআন তিলাওয়াত নাই, এই বাড়ির মধ্যে রহমত নাই, বরকত নাই। আয়ু কোন এর জন্য আল্লাহর বন্দেগান কুরআন খান দয়া করিয়া সারা মুসলমান হলে আমরা সারার বাড়িয়ে ঘরের মধ্যে আমরা বেশি বেশি করিয়া তিলাওয়াত করতাম। আর শিক্ষার উপরে একটু গুরুত্ব আমরা দিতাম, সবাই মক্তব, মাদ্রাসা, ইসলামিক শিক্ষা। কারণ আমরা অনেকর নমাজও কুরআন শরীফ গলত হয়, অনেক আছি আমরা নমাজ আবো জানি না। যদি লাখেও তাকি যায় নমাজ ছোটবেলা মেসে পড়াইছিলা ভুলি গেছ, নমাজ সরম বাঙ্কিয়া বাঙ্গিয়া মেসাবরে জিজ্ঞাসা করে শিক্ষক কুয়া, আবো সময় আছে শিক্ষক কোয়া। কারণ আমরা কিছু বেড়াসারা বুধবাই নমাজ হকলে জানেন না, বুঝাইছেন কিছু মানুষে জানেন না নমাজ কইবা কিলা জানলা, আলামতে বুঝা যায় না কিছু। এক বুড়া গিয়া আরেক রাখাত যার গিয়া জমাত শরিক হয়ে যেতা, ই শূন্য তার সূর্য উঠার পরে পড়িতা। এগুর হুকুম হইল, সেও কইবা না আন্দার রইছে আবার সূর্য উঠছে না, হ্যাঁ পড়িলে জি না, এগুর মাস লইল অন্ধকার যদিও রয়, সূর্য উঠার পরে সুন্নত আপনি পড়িতা। আর ফজরের নমাজ কসর নাই, সুন্নত মুআক্কাদা পড়াও লাগে। মাগরিবর নমাজ কসর নাই, মাসলা বিলকুল কসর নাই, যার কারণে আর বাকি তিন অক্ত কসর মুসাফিরি নমাজের কসর আছে, যার কারণে সুন্নতে মুআক্কাদারে গুরুত্ব দেখবা। সুন্নতে মুআক্কাদা ফজরের সুন্নত, জোহরের আগে সুন্নত, বাদে সুন্নত, এরপরে মাগরিবর 2 রাকাত সুন্নত, এশার বাদর 2 রাকাত সুন্নত, জুমার খাস করে সুন্নত, কাবলাল জুমা সুন্নত। প্রায় মানছে পড়েন না গেলা খুতবা শরিক হইলা 2 রাকাত পড়লা জমাতে বাইরে আই গেল, বা বাদে বাদাল জুমা পড়িল তো শেষ। আল্লাহর ওয়াস্তে নমাজ থোড়া ভুলের কারণে নমাজ নষ্ট করে দিমু, মেহনত করমু, বাদে ফায়দা হইতাম নাই। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখ।